যে কোনো সময় বাংলাদেশে আওয়ামী লীগ মাঠে নামবে এবং তাদেরকে মাঠে নামানো হবে। কেন জানেন? এই মুহূর্তে যে বিভাজন তৈরি হয়েছে, সেই বিভাজনে ক্ষমতায় টিকে থাকতে হলে, আগামী নির্বাচনে পাশ করতে হলে অনেক দল আছে বিএনপি ছাড়া যাদের আসলে পেশি শক্তি নাই। একটা ইউনিয়ন পরিষদ নির্বাচনেও একজন চেয়ারম্যান প্রার্থী হইতে গেলে প্রত্যেকটা নির্বাচনী যে কেন্দ্র আছে সেখানে এজেন্ট দিতে হয়, ভোটটা ঠিকমতো করাইয়া ফলাফলটারে নিয়ে আসতে হয়। এখন এরকম সক্ষমতা কয়জনের আছে বিএনপি ছাড়া এই মুহূর্তে? নাই। এখন ছাত্ররা নতুন রাজনৈতিক দল করছে। গতকালকে উপদেষ্টা আসিফ মাহমুদ এক বক্তব্য দিয়ে আজকে আবার বদলাই ফেলছে যে তাড়াহুড়াতে দিছিলাম, পুরোটা বলি নাই। কালকে বললো যারা আওয়ামী লীগের অন্যায় করে নাই, অপরাধ করে নাই, তারা নির্বাচনে আসতে পারবে। আজকে সে বলতেছে আমি আসলে মানে পুরোটা খুইলা বলতে পারি নাই, মেইন কথা হচ্ছে আমি আওয়ামী লীগের নির্বাচনে চাই না, আওয়ামী লীগের নামও নিশ্চিহ্ন করে দিতে হবে। আচ্ছা, যদি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হয় তাহলে মাঠ পর্যায়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এদের কিন্তু ডাক পড়বে। লোকালি আওয়ামী লীগের সময় শুধুমাত্র নির্বাচন আসলে বিএনপি এবং জামাতের নেতাদের দাম বাড়তো, কর্মীদের দাম বাড়তো। আমি আমার লোকাল এরিয়াতে দেখছি যে আওয়ামী লীগের নেতার পাশে জামাতের নেতা বসে আছে। আওয়ামী লীগের নেতার সাথে বিএনপির নেতাকর্মীদের সখ্যতা ছিল। কেন? নির্বাচনকে কেন্দ্র করা হোক সেটা মার্কার প্রার্থী অথবা বিদ্রোহী প্রার্থী। এখন জাতীয় নির্বাচন বলেন, স্থানীয় সরকার নির্বাচন বলেন, ছাত্ররা শতভাগ চাইছে তারা ক্ষমতায় যাবে। আসিফ যেমন এখন মন্ত্রী পর্যায়ে ঘুরতেছে, তার চিন্তা আমি আগামী তো মন্ত্রী হব। নাহিদও চিন্তা করতেছে মন্ত্রী হব, বিএনপি দেখতেছে আমরাও মন্ত্রী হব, জামাত বলতেছে এইবারই চান্স, হেফাজত চরমোনাই সবাই চান্স খুঁজতেছে। এখন এই চান্সের মধ্যে বাংলাদেশে সর্ববৃহৎ একটা শক্তি আওয়ামী লীগ, এই শক্তিটা এখন মাটির নিচে হান্দায় আছে, বাট তাদেরকে ডাকলে কিন্তু তারা বের হয়ে আসবে, কারণ লোকালি অনেক জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে আছে। আবার বিএনপিও সবার সাথে গণহারে মিশামিশি করতেছে না, লোকালি সম্পর্ক ভালো আমাদের প্রত্যেক এলাকাতে, কিন্তু নির্বাচন ইস্যুতে এখন একদল আরেক দলে ঘায়েল করার জন্য রাজনৈতিক মাঠে, অনলাইন মাঠে, রাজপথের মাঠে আপনি দেখবেন যে দরকার পড়বে। আবার এটা বিএনপি ডাক দিক, জামাতের তারা ডাক দিক, বৈষম্য বিরোধীরা ডাক দিক, যারাই ডাক দিক, ইতিমধ্যে কি অভিযোগ আছে না যে বৈষম্য বিরোধীরা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে কমিটিগুলা করছে, এখানে ছাত্রলীগের অনুপ্রবেশ ঘটছে, জামাতের মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বিএনপির মধ্যে আওয়ামী লীগের অনুপ্রবেশ ঘটছে, বাকি আছে কোথাও? বাকি নাই। নির্বাচনের সময় দরকার কি? ক্ষমতা।
কে মার্কা পাইলো কে না পাইলো জরুরি না, এলাকাবাসীর ডাক দে, ডাক দিয়ে একটা টিম বানাই ফেলে। আর এখন যেই যুদ্ধ যুদ্ধ একটা ভাব তৈরি হচ্ছে, বিশেষ করে সরকারি দল, আমরা যাদেরকে দেখছি বৈষম্য বিরোধী বা নতুন যে দলটা আসতেছে জাতীয় নাগরিক কমিটি, এই দলটার বিপরীতে যে দলগুলো দাঁড়াচ্ছে মাঠে কিন্তু শক্তি লাগবে। সরকারের আইন শৃঙ্খলা বাহিনী দিয়া একযোগে জাতীয় নির্বাচন করে আনবে একটা লোকাল এরিয়াতে, এই মুহূর্তে Dr Yunus সরকার জীবনও পারবে না, সম্ভব না। আপনি এখন আওয়ামী লীগের গণহারে জেলে পুরাচ্ছেন, মাঠে কিন্তু বিএনপি জামাত খুললাম খুল্লা আছে। আর এখন যে মপ টপ করতেছে, যাদেরকে দেখতেছেন তারা কি আওয়ামী লীগ? নো। তো তাদের সামনে তো সেনাবাহিনী অসহায় আমরা দেখছি, বত্রিশে দেখে নাই। তো নির্বাচনের সময় সবাই তো চাবে ভাই, আর আমাদের পুলিশ আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে ভাই, নিজের জীবন বাঁচানো ফরজ। এই অস্থিতিশীল পরিবেশ আওয়ামী লীগকে মাঠে নামার জন্য চান্স দিবে, দাম বাড়বে, ডাক পড়বে। আপনি দেখেন নির্বাচনটার সময় আপনার লোকাল এরিয়াতে। আপনের চেয়ে পর ভালা, পরের চেয়ে জঙ্গল ভালা। জঙ্গলে গেলে বান্দরে কয় তুই কোন হালা। যখন আমরা ছাত্রদলকে নিয়ে সমালোচনা করছি, ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়ে গেছে, আমরা ভাবছিলাম যে প্রশংসার জায়গায় অন্তত একটা দল থাকুক, সেটা হচ্ছে ছাত্র শিবির। এত বছর ধরে মজলুম, কিন্তু ক্ষমতা এখনো ঠিকমতো আসে নাই, তার আগেই গুন্ডামি শুরু হয়ে গেছে ছাত্র শিবিরেরও। আপনি মতের বিরুদ্ধে কথা বলবেন, আপনারে রুমে ঢুইকা পিটাবে, মারবে। তীব্র নিন্দা আমরা জানাই ভাই। তাহলে ছাত্রলীগের আর দোষ কি? আপনারা তো এখনো সুযোগ পান নাই, তার মানে শুরু হয়ে যাবে রক কাটাকাটির খেলা। কারণ আপনার মতের বিপরীতে আরেকজন বক্তব্য দিছে, ফেসিবাদী আইকন শুরু হয়ে গেছে আমাদের অনুধাবন না নেন। আর বৈষম্য বিরোধীদের সাথে এখন ছাত্র শিবির, ছাত্রদল সবারই কিন্তু একটা সাংঘর্ষিক ফাইনাল অবস্থান হয়ে গেছে। ঘটনা হচ্ছে সিলেটের এমসি কলেজ, যদিও এটা নিয়ে শিবিরের যারা কেন্দ্রীয় সভাপতি বা বিভিন্ন সেক্টর আছেন সবাই সমালোচনা করেছেন। সিলেটের এমসি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে মিজানুর রহমান রিয়াদ নামক এক শিক্ষার্থীকে মারধরের অভিযোগ উঠেছে শিবিরের বিরুদ্ধে। গতকালকে রাতে এই ঘটনা ঘটেছে। আহত অবস্থায় তাকে উদ্ধার করে Sylhet medical college, Osmani medical college হাসপাতালে ভর্তি করা হয়। মিজানুর রহমান ইংরেজি তৃতীয় বর্ষের শিক্ষার্থী এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামিজি ইসলামিয়া নামক একটা সংগঠনের সাথে জড়িত। প্রেক্ষাপট কি? যিনি মার খেয়েছেন মিজান, তার বক্তব্য হচ্ছে, তিনি ছাত্রাবাসের প্রথম ব্লকের একশো এক নম্বর কক্ষের আবাসিক শিক্ষার্থী। খুলনা বিশ্ববিদ্যালয়ে যেই ঘটনা ঘটেছে সেই ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে তিনি একটা পোস্ট দিয়েছেন। তাতে আগের এবং বর্তমান সময়ের তুলনা করেন, Sheikh Hasina র আমল আর বর্তমান আমল। এটা নিয়ে গতকালকে সারা বাংলাদেশে তুলনা করছে, তো তিনিও করছেন। এই প্রতিক্রিয়ার জেরে শিবিরের কর্মীরা রুমে ঢুকে কোনো কিছু মানে বলার সুযোগ না দিয়েই তাকে বেধড়ক পিটিয়েছে, আহত করেছে মর্মান্তিকভাবে। রিয়াদের রুমমেট বাংলা বিভাগের মাস্টার্সের শিক্ষার্থী বলছেন, রাতে ঘুমানোর সময় দরজায় ধাক্কা দেওয়া হয়। দরজা খুলে দিলে সিলেট এমসি কলেজ ছাত্র শিবিরের সেক্রেটারি জওহর লুকমান মুন্না সহ দশ বারো জন শিবিরের কর্মী রুমে ঢুকে। তারা রিয়াদকে একের পর এক চর থাপ্পড় লাথি ঘুষি মারতে থাকে। এক পর্যায়ে পাশের রুম থেকে রড নিয়ে রুমে প্রবেশ করে নাজমুল এবং সালমান। রিয়াদের রুমমেট জুনায়েদ এগিয়ে এলে তাকেও মারধর করে রুমের বাইরে বের করে দেওয়া হয়। দরজা লাগিয়ে রড দিয়ে বেধড়ক পিটানো হয় রিয়াদকে। অভিযোগের বিষয়ে সিলেট মহানগর ছাত্র শিবিরের সেক্রেটারি বলছেন, দুই শিক্ষার্থীর মধ্যে কথা কাটাকাটির জেরে মারামারির ঘটনা ঘটছে। দলীয় নেতাকর্মী যুক্ত কিনা তা খতিয়ে দেখছি। এটা খতিয়ে দেখা পাবেন না। বাংলাদেশ কোথায় যাবে? তিন দিন আগে মজলুম এখন অত্যাচারিতে পরিণত হয়ে গেছে। ছাত্রদলের অবস্থা মোটামুটি বিভিন্ন জায়গায় সেম। তো এইরকম চলতে থাকলে কে জানি একজন বলছিল, ভাই যেটা শিবির অধ্যুষিত এলাকা সেখানে শিবিরের চরিত্র আলাদা। তার মানে ঘটনাটা সত্য নাকি? এতদিন আমরা অন্তত ভাবতাম যে সন্ত্রাসী তালিকায় শুনতাম রক কাটাকাটির খেলা, রড দিয়া পিটাপিটির খেলা, বাট আজকে কিন্তু বাস্তব করে ফেললেন। যদিও শিবির এটার ব্যাপারে বিভাগীয়ভাবে একটা ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে, আমরা দেখি কি সিদ্ধান্ত হয়। বাট বিষয়গুলো দুঃখজনক, অন্তত শিবিরের পোলাপান থেকে আমরা এটা আশা করি নাই। ভালো থাকুন। প্রায় সাত মাসের মাথায় এসে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী এবং কি যৌথ বাহিনী, সেনাবাহিনী তাদের সমন্বয়ে যে অপারেশন চলছে, সেই অপারেশনে আপনার প্রথমবারের মতো দুইজন নিহত হয়েছে ক্রস ফায়ারে। তো এই ব্যাপারে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে আইএসপিআর থেকে একটা বিবৃতি দেওয়া হয়েছে। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকালকে রাতে মোহাম্মদপুরের বসিলায় হঠাৎ করে রাতে আচমকা গুলির শব্দ শুনেছে স্থানীয় এলাকাবাসী। আর এরপর সকাল হতে আমরা আপডেট দেখলাম যে রাজধানী মোহাম্মদপুর বসিলার চল্লিশ ফিট এলাকায় যৌথ বাহিনীর অভিযানে দুইজন নিহত হয়েছে। এই মুহূর্তে তাদের মরদেহ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে আছে। তো কারা নিহতদের মধ্যে একজন হচ্ছেন ভোলার চরফ্যাশন উপজেলার নূরাবাদ গ্রামের। কারা কারা আছেন?
একটু জানাবেন এলাকাটা চিনেন কিনা। ওই গ্রামের মোহাম্মদ শাহজাহান আলীর ছেলে মিরাজ হোসেন, যার বয়স হচ্ছে পঁচিশ বছর। তিনি মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকার আট নম্বর রোডের সান্দামির বাড়িতে ভাড়া থাকত। অন্যজন শরীয়তপুরের গোসাইর হাটের দেশভুয়াই গ্রামের আব্দুস সাত্তারের ছেলে মোহাম্মদ জুম্মন, যার বয়স হচ্ছে ছাব্বিশ। চাঁদ উদ্যান এলাকার পাঁচ নম্বর রোডে হুজুরের বাড়ির ভাড়াটিয়া ছিল এই জুম্মন। আর এই ঘটনায় গ্রেপ্তার পাঁচজনের মধ্যে আলামিনের বাড়ি হচ্ছে বরিশালে, তার বাবার নাম রহিম। এছাড়া যারা গ্রেপ্তার হয়েছেন, আব্দুর রবের ছেলে, তাদের বাড়িও ভোলা, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ জলিলের ছেলে মিরাজ, মোতাহারের ছেলে মুমিনুল এবং সাইদকার ছেলে মোহাম্মদ মেহেদি। ডিউটি অফিসার বলছেন যে চাঁদ উদ্যানের লাউতলায় কিছু শীর্ষ সন্ত্রাসী বৈঠক করছে, এমন তথ্য ছিল যৌথ বাহিনীর কাছে। আর এর পরপরই যৌথ বাহিনীর একটি দল সেখানে গেলে আপনার সন্ত্রাসীরা যৌথ বাহিনীর উপস্থিতি টের পেয়ে তাদের উপর আচমকা গুলি চালায়। এতে সেনাবাহিনীর সদস্যরাও পাল্টা গুলি চালায়। এভাবে দুই থেকে তিন মিনিট গোলাগুলি হয়। এক পর্যায়ে পাঁচজন সন্ত্রাসী চিৎকার করে আত্মসমর্পণ করে। আর আত্মসমর্পণকারীদের গ্রেপ্তারের সময় তাদের দুই সহযোগীর গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে। এছাড়া তাদের কাছ থেকে একটি রিভলভার, কিছু গুলি পাওয়া যায়। আটক পাঁচজনকে থানায় নেওয়া হয়েছে। তবে আমরা তাদের এর বাহিরে রাজনৈতিক কোনো পরিচয় আপাতত এ পর্যন্ত আসে নাই। আইন শৃঙ্খলা বাহিনীর ভাষায় তারা প্রত্যেকে ছিল সন্ত্রাসী। তবে এ নিয়ে মোটামুটি অনেকেই প্রশংসা করছেন, কেউ কেউ সমালোচনাও করছেন। তো যারা আপনার মোহাম্মদপুরের বসিলায় এই সন্ত্রাসীদের বিভিন্ন রকম অপকর্মে দিনে দুপুরে প্রকাশ্যে ছিনতাই, কোপাকুপি, ব্যবসায়ীদের কাছে চাঁদাবাজি, নানান ধরনের সিন্ডিকেট গড়ে উঠেছিল, প্রত্যেকটা মানুষ বলছে যে একদম ভালো হয়েছে।